নোয়াখালীতে শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করল বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ। দি নোয়াখালী চেম্বার অব কমার্সের সহযোগিতায় বৈষম্য বিরোধী সংস্কার পরিষদের উদ্যোগে ৪ জানুয়ারি মঙ্গলবার দুপুর ১২টায় নোয়াখালী পৌরশহর মাইজদী টাউন হলে দরিদ্র, অসহায় ও প্রতিবন্ধী শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়। এই কর্মসূচির মাধ্যমে প্রায় ৩ শতাধিক শীতার্ত মানুষের মাঝে কম্বল তুলে দেওয়া হয়। কম্বল বিতরণকালে উপস্থিত ছিলেন দি নোয়াখালী চেম্বার অব কমার্সের সভাপতি ও নোয়াখালী টাউন হলের সাধারণ সম্পাদক ফিরোজ আলম মতিন। এছাড়াও আরও উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা প্রেস ক্লাবের সভাপতি বখতিয়ার শিকদার সহ চেম্বারের অন্যান্য সদস্যবৃন্দ। এ সময় এক সংক্ষিপ্ত বক্তব্যে নোয়াখালী দি চেম্বার অব কমার্সের সভাপতি ফিরোজ আলম মতিন বলেন,
আমরা কিছুদিন আগে এফবিসিসিআই, যারা এই বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ এফবিসিসিআই, ওইখানের যারা মেম্বার আছেন, বিশেষ করে আমাদের বজলুর রহমান সাহেব সিআইপি এবং বাদল সাহেব, ওনারা সর্বসম্মতিক্রমে আমার সাথে একমত হয়ে আমি এফবিসিসিআইতে আলোচনা করছি যে নোয়াখালীর শীতার্ত মানুষের বহু কষ্ট হইতেছে, আপনারা যদি একটু শীতার্ত মানুষের মাঝে যদি কিছু শীতবস্ত্র দিতে পারেন তারা উপকৃত হবে। এটার জন্য আমি জাস্ট মুখে আবেদন করার পর পরে ওনারা আমাদেরকে ২০০, বজলুর রহমান সাহেব, বাদল সাহেব ১০০, মোট ৩০০ কম্বল তারা দিয়েছেন। আমি চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে এটা আয়োজনে আমরা বিশেষ করে বাস্তবায়নে আমরা আয়োজনে বৈষম্য বিরোধী সংস্কার পরিষদ এফবিসিসিআই তাদের সৌজন্যে এই কম্বলটা বিতরণ করা হয়েছে।
এই ধরনের মানবিক উদ্যোগ ভবিষ্যতেও অব্যাহত থাকবে বলে আয়োজকরা জানান। Rumana Islam, CN television, Noakhali.